জীবনে এ পর্যায়ে এসে একটা ব্যাপার তো খুব ভালো মতো শিখেছি বলতে হবে, আর তা হচ্ছে ধৈর্য। ধৈর্য ছাড়া আর কিছুই গুরুত্বপূর্ণ বলে আমার কাছে মনে হয় না। কেউ ছেড়ে গেলে ধৈর্য ধরুন, কেউ রাগ করলে ধৈর্য ধরুন, কেউ কুৎসা রটাচ্ছে ধৈর্য ধরুন, কেউ আপনার চরিত্রের উপরে খারাপ আঙ্গুল তুলছে তাহলেও ধৈর্য ধরুন। কিছু চাইলেও ধৈর্য, আবার কিছু না পেলেও ধৈর্য। মূলত ধৈর্য ধরাটাই জরুরি। মূলত ধৈর্য ধরা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। যে যত বেশি ধৈর্যশীল তার জীবনটি তার চেয়েও তত বেশি সহজ। ধৈর্য মানুষকে অনেক কিছু শেখায়, কোনো কিছু না পাওয়ার কষ্টকে ভোলাতে শেখায়। জীবনের কঠিন পরিস্থিতিতে হতাশা না হয়ে ধৈর্য ধরলে জীবনটি আরও সহজ হয়ে যায়। তখনও হতাশা না হয়ে আমাদের ধৈর্য ধরতে হবে। প্রত্যেকটি স্থানে, প্রত্যেকটি ধাপে, কাজ হোক বা কর্ম হোক, ঘরে বাহিরে সব জায়গায় যে মানুষ যত বেশি ধৈর্যশীল তার জীবন ততই সহজ। সব কথা বাদই দিলাম, সবচেয়ে বড় কথা হচ্ছে একজন ধৈর্যশীল ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা পছন্দ করেন। ধৈর্যের ফলাফল তৎক্ষণাৎ না পেলে কিছুদিন পর বা কিছু বছর পর আপনি অবশ্যই তার ফলাফল পাবেন। আর যদি তাও না পান, চিন্তা নেই, আখিরাতে মহান আল্লাহ তাআলা ধৈর্যশীলকে উত্তম পুরস্কার দেবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। JM Marfi's Diary পক্ষ থেকে আমি মারফি সবাইকে welcome করছি নতুন আরও একটি ব্লগ দেখার জন্য। কেমন আছে আমার মিষ্টি আপু ভাইয়ারা? দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আল্লাহর রহমতে আশা করছি সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে সবার রিকোয়েস্টের একটি ভিডিও নিয়ে চলে এসেছি। প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল।
আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সকালটি যদি গোছানো পরিপাটি একটি সকাল পাওয়া যায়, আশা করা যায় পুরো দিনটি ভালো কাটবে। আর মন ভালো থাকলে কিন্তু সব কিছুই ভালো লাগে। নিজের জন্যই নিজেকে সময় দেওয়াটা অনেক বেশি জরুরি। আপনার জীবন কেবল একটাই, এই জীবনে অতিবাহিত দিনগুলো আর কখনোই ফিরে আসবে না। আজকে একটি দিন চলে গেল মানে আপনার জীবন থেকে একটি দিন মাইনাস, আর সেই দিনটি কখনোই ফিরে আসবে না। প্রতিটা মানুষেরই উচিত নিজের জীবনকে নিয়ে কিছুটা ভাবা, নিজের জীবনকে কিছুটা সময় দেওয়া। আমরা প্রত্যেকেই বাড়ির প্রত্যেকটি মানুষের জন্য চিন্তা করি, প্রত্যেকের সেবা করি। অনেক গৃহিণী আপু কিংবা আন্টিরাই রয়েছে, সারা জীবন তাদের পুরো জীবনটাই কাটিয়ে দিয়েছে অন্যের ভালো মন্দ চিন্তা করতে করতে, তবে নিজের কথা কিন্তু ভাবার সময় থাকে না তাদের। তবে আমার কাছে মনে হয় নিজের জন্য আলাদা কিছু করা উচিত। সেটি হোক না আপনার পছন্দের কোনো খাবার রান্না করে নিজে একা উপভোগ করুন, হোক না কোনো গান শুনে কিংবা কোরআনের তেলাওয়াত শুনে আপনার নিজের মনকে রিফ্রেশ করুন। আপনার যেটি ভালো লাগে কিছুটা সময় নিজেকেও দিন। হাজারো ব্যস্ততার ভিড়ে যখন সময়গুলো কাটিয়ে যাবে, দিন শেষে এসে দেখবেন নিজের জন্য কিছুই করা হলো না। আর যখন এই দুনিয়া ছেড়ে চলে যাবেন, এই মায়ার দুনিয়া যখন আপনাকে বিদায় দিয়ে দিবে, দেখবেন এত ব্যস্ততার সময় কাটানো আপনার জন্য কিন্তু কোনো কিছু থেমে থাকবে না, বরং প্রত্যেকে প্রত্যেকের জীবন গুছিয়ে নিতে পারবে। আজ যে আপনার জন্য একদমই অচল, যে কাজটি আপনি ছাড়া একদমই হচ্ছে না, ঠিক আপনাকে ছাড়াই সেই কাজ বা সেই ব্যক্তিটি খুব সুন্দরভাবে গুছিয়ে থাকতে পারবে। কথা বলতে বলতে আমি আমার মশলার জারটি গুছিয়ে নিয়েছি। প্রত্যেকটি কাচের জারে আমি আমার পছন্দ অনুযায়ী মশলাগুলো রেখেছি আর পিছনটি একটি ডেকোরেশন করে নিলাম। এক সাইডে রেখেছিলাম মানি প্ল্যান্টের একটি ছোট্ট গ্লাস, আর অপর পাশগুলোতে কিছুটা স্প্যাচুলা রেখেছি। এরপর নিজের মনের মাধুর্য দিয়ে আমার মনের মতো করে আমার এই কিচেনের এই পাশটি আমি গুছিয়ে নিচ্ছি। আপনারা অনেক অনেক আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বাস করেন, আপনাদের করা প্রত্যেকটি কমেন্ট আমার কাছে মহামূল্যবান। আমি প্রত্যেকটি কমেন্ট অনেক মনোযোগ সহকারে পড়ে থাকি। অনেক আপুরাই আমার কাছে জানতে চেয়েছেন আমার এই শখের জিনিসগুলোর প্রাইস কত আর আমি কোথা থেকে নিয়েছি। যদিও আমার পক্ষে প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করে কোন কোন পেজ থেকে নিয়েছি সেটি বলাটা কিছুটা কষ্টদায়ক ছিল, কেননা আমি এক একটি জিনিস এক এক জায়গা থেকে নিয়েছিলাম আর এক একটি প্রাইসেরও অনেক ভ্যারিয়েশন ছিল।
তাই ভাবলাম আপনাদেরকে একটি ছোট্ট ভিডিও করে দেখানো যাক। সেজন্যই আজকের ভিডিওটি আমি সাজিয়েছি এগুলোর প্রাইস কীরকম আর কোথা থেকে নিয়েছি সে অনুপাতে। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে। যে স্প্যাচুলা আর নাইফের সেটটির প্রাইস আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন। মূলত এই স্প্যাচুলা আর নাইফে টোটাল 19টি আইটেম রয়েছে। এটি প্রাইস হচ্ছে 2400 থেকে 2600-র ভিতরে। আমি যে ফেসবুক পেজ থেকে নিয়েছি সেটির নাম হচ্ছে সুইঙ্গো। যেহেতু আমি বেশ অনেক দিন আগেই এটি পারচেস করেছিলাম, প্রায় 2 থেকে 3 মাস আগে, হয়তোবা এর দামটি কিছুটা এদিক সেদিক হতে পারে। আর এই যে মশলার সেটটি দেখতে পাচ্ছেন, এটি নিয়েছিলাম 24 নামে ফেসবুকের একটি অনলাইন পেজ থেকে। এটির প্রাইস নিয়েছিল 1400 থেকে 1600 টাকার মধ্যে। আর এই যে হানিকম্বের একটি ফ্রাই প্যান, আপনারা অনেকেই কম বেশি জেনে থাকবেন, বর্তমানে কিন্তু হানিকম্ব অনেক বেশি পপুলার, আর সেটি হচ্ছে এর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টের জন্য। আর একে একটি হানিকম্বের প্রোডাক্ট যেগুলো অরিজিনাল হয়ে থাকে সেগুলো প্রাইস রেঞ্জটা একটু হাই হয়ে থাকে। সাইজ অনুযায়ী বিভিন্ন ধরনের প্রাইস ওঠানামা করতে পারে। আমি যে সাইজটি নিয়েছিলাম 30 সেন্টিমিটার হানিকম্বের কড়াইটি আমার কাছ থেকে প্রাইস নিয়েছিল 3800 থেকে 4000-এর মধ্যে। আমি এটি মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার নিচে যে কুকারিজের আইটেমের জন্য যে দোকানগুলো রয়েছে সেখান থেকে কিনেছিলাম। বিভিন্ন সাইজ অনুযায়ী প্রাইস রেঞ্জটা কিন্তু আরেকটু হাই হতে থাকে। আমাদের দুজনের জন্য আমার কাছে মনে হয়েছে এই 30 সেন্টিমিটারের হানিকম্বটি একদম পারফেক্ট। পিছনের এই জার্মানি হ্যান্ডিক্রাফট লেখাটি থাকা মানে হচ্ছে এটি একদমই অরিজিনাল প্রোডাক্ট। এগুলোর কিন্তু বাজারে অনেক নকল প্রোডাক্ট বের হয়েছে। আমার মতে এগুলি একটু দাম দিয়ে ভালো অরিজিনাল প্রোডাক্ট কেনাটাই শ্রেয়, কেননা ফেক যে হানিকম্বের কড়াইগুলো রয়েছে সেগুলো কিনতে আপনার 2000 থেকে 2500 টাকা খরচ হবে। এই যে কড়াইটি দেখতে পাচ্ছেন, এটি আমার অনেক শখের। জানি না অনেকের কাছে কেমন লেগেছে, কিন্তু এই ছোট্টখাটো কিউট কড়াইটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটির প্রাইস নিয়েছিল আমার থেকে 1200 টাকা। আমি আমার মনের মতো করে শখের জিনিসগুলো দিয়ে আমার এই রান্নাঘরে এ পাশটি সাজিয়ে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই ডেকোরেশনটি আপনাদের কাছে কেমন লেগেছে। ভিডিওর এ পর্যায়ে আমি জানি না এখন পর্যন্ত আমার সাথে কোনো আপু কিংবা ভাইয়ারা আছেন কি না, তবে যদি থেকে থাকেন সেই আপু কিংবা ভাইয়াকে উদ্দেশ্য করে ছোট্ট একটি অনুরোধ করে নিচ্ছি, আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কারো কাছে সামান্য হলেও একটু ভালো লেগে থাকে, চাইলে আমার এই ভিডিওটি একটি ছোট্ট লাইক করতে পারেন।
চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে এই বোনটির পাশে থাকতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের ব্যস্ততার সময় কাটিয়ে চাইলে ভিডিওটি দেখে নিতে পারবেন। যে সমস্ত আপু কিংবা ভাইয়ারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শখের জিনিস দিয়ে আমার শখের রান্নাঘরটি গুছিয়ে এবার চলে যাচ্ছি রান্নার আয়োজন করতে। পুরোপুরি ডিপ ক্লিন করে গোছাতে কিন্তু বেশ অনেকটা সময় লেগেছে। আর এর ভিতরে কিন্তু আমি বুদ্ধি করে আগেই কচুরমুখিগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এতে করে আমার কাজটি হতে হতে আমার কিন্তু কচুরমুখিগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে। এরপর খোসা ছাড়িয়ে আমি একটু সাইজ মতো কেটে নিচ্ছিলাম। এরপর চলে যাচ্ছি ইলিশ মাছটি কেটে ধুয়ে মশলা মাখানোর কাজে। আর এখন আমি মাছটি ভেজে নিব। এজন্যই প্রয়োজন মতো লবণ, হলুদ আর মরিচ দিয়ে ভালো মতো মেরিনেট করে নিব। সত্যি বলতে নিজের রান্নাঘরটি মনের মতো সাজানোর পর নিজের মনটি অনেক ভালো লাগছিল আর কাজ করতে আরও বেশি আনন্দ হচ্ছিল। প্রত্যেকটি স্থানে যখন হাত দিচ্ছিলাম মনে হচ্ছিল নিজের মনের মতো সাজিয়ে নিয়েছি, আর এগুলো প্রত্যেকটি আমার অনেক শখের। আসলে প্রত্যেকটি মেয়ের কাছেই তার রান্নাঘরটি অনেক বেশি শখের হয়ে থাকে। যার যেমনই সংসার হোক না কেন, নিজের সংসারের সবচেয়ে মায়ার জায়গা হচ্ছে নিজের রান্নাঘর। একজন গৃহিণী কিন্তু তার দিনের সর্বোচ্চ বেশি সময় কাটিয়ে থাকে তার নিজের রান্নাঘরে, আর এই জন্যই কিন্তু তার নিজের রান্নাঘরের প্রতি তার অনেক বেশি ভালোবাসা থেকে থাকে। প্রত্যেকটা গৃহিণীই চায় তার এই ভালোবাসার স্থানকে নিজের মনের মতো করে সর্বোচ্চ দিয়ে সাজিয়ে রাখতে। এতে তার ভালো লাগা আর ভালোবাসা দুটি বেড়ে ওঠে। সংসারের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে নিজের রান্নাঘর। ইলিশ মাছটাকে আমি ভালো করে মশলা দিয়ে মেরিনেট করে রেখেছিলাম। এখন মাছটি আমি ভেজে নিব। আমি কিন্তু ইলিশ মাছে একদমই মশলা ইউজ করি না, কেবলমাত্র পেঁয়াজ বাটা দিয়ে কিন্তু আমি ইলিশ মাছটি রান্না করে থাকি। অনেকেই আছেন ইলিশ মাছে রসুন কিংবা অন্যান্য মশলাগুলো ইউজ করে থাকেন, অবশ্য এটি যার যার রুচির ব্যাপার। তবে আমার কাছে মনে হয় ইলিশ মাছটি নিজস্ব একটি সুন্দর সুঘ্রাণ রয়েছে, আর এটি একদম সাদামাটাভাবে রান্না করলেই বেশি খেতে সুস্বাদু হয়ে থাকে। এরপর আমি সামান্য ডাল রান্না করে নেব। যেহেতু বেশ অনেক দিন ধরেই পাতলা ডাল খাওয়া হচ্ছিল, তাই ভাবলাম আজকে ডাল চচ্চড়ি করে নিই। আমার কাছে কিন্তু পাতলা ডালের থেকে ডাল চচ্চড়িটা বেশি পছন্দের।
এরপর এক এক করে হলুদ মরিচ দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। বললাম না, আমি কিন্তু একদমই কোনো ধরনের মশলা ইউজ করি না, এমনকি ধনে কিংবা জিরার গুঁড়াটাও ইউজ করি না। শুধুমাত্র হলুদ আর মরিচ আর লবণ দিয়ে কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট করে নেই। মশলাটা কষিয়ে আমি এখানে কচুরমুখিগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমার অনেক আগে থেকেই কচুরমুখিগুলো সিদ্ধ করা ছিল, তাই এটি রান্না হতে কিন্তু অনেক কম সময় লাগবে। পরিমাণ মতো পানি দিয়ে আমি এটি রান্না করে নেব 5 থেকে 6 মিনিট। যেহেতু কচুরমুখিতে হালকা একটু ঝোল রাখতে হয়, আর এটি ঠান্ডা হলে কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে যায়। কচুরমুখিগুলো অনেকটাই পানি শোষণ করে ফেলে, আর এই জন্যই আমি খুবই অল্প পরিমাণে পানি দিয়েছিলাম, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই। এরপর আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম। আর এই যে আমার রান্না কিন্তু একেবারেই কমপ্লিট। এরপর আমি সবগুলো মশলা একেবারে মাখিয়ে ডালটা বসিয়ে দিয়েছিলাম। এখানে কিন্তু ডাল চচ্চড়িটাও হয়ে গেছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ।